আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন সবাই। তো চলে আসলাম হৃদয় মাঝে হটাত তুমি গল্পের 22 নম্বর পার্ট নিয়ে। তো গল্প শুরু করার আগে কিছু কথা বলে নেই। এই গল্পের আর মাত্র কয়েকটি পার্টই বাকি আছে। তো আমরা আপনাদের জন্য নতুন আরেকটি গল্প স্টার্ট করেছি, সেটার নাম হচ্ছে অচেনা মায়া। তো গল্পটি অসম্ভব সুন্দর, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে ওই গল্পটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে দেখে আসতে পারেন। তো চলুন আর বেশি কথা না বলে গল্পে ফেরা যাক। মাগরিবের পর বাড়ির সবাই ড্রয়িং রুমে উপস্থিত হয়। সানজিদা মাহিরকে নিয়ে লং ড্রাইভে যেতে চাইলেও বাপ চাচার কথা শুনে আগেই সানজিদাকে জানিয়ে দিয়েছিল আজকে যাচ্ছে না বাইরে, অন্য কোনো দিন যাবে। মায়া চুপচাপ বসে আছে দাদির পাশে, মান্তাসা আলভির কুলে, বাকি সবাইও চুপচাপ বসে আছে। আলতাফ মাহমুদ আলভির দিকে তাকিয়ে বলেন, তোমাদের বিয়েটা তো শুধুমাত্র ধর্মীয়ভাবে হয়েছিল, তখন তোমরা ছোট ছিলে। আমরা আবার তোমাদের দুজনের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আইনি আর ধর্মীয়ভাবে আয়োজন করে। আলভি বলল, কবে? আলতাফ মাহমুদ বলেন, আগামী শুক্রবারের পরের শুক্রবার। আলভি বলল, আজকে মঙ্গলবার, এখনও তো অনেক দেরি। আলতাফ মাহমুদ বলেন, সব কিছুর জন্য তো সময় লাগবে। আলভি বলল, হুম। আলতাফ মাহমুদ বলেন, ততদিন তোমরা দুজন আগের মতোই আলাদা আলাদা রুমে থাকবে, আবার বিয়ে হওয়ার পর একসাথে থাকবে। আলভি বলল, এটা কেমন কথা? দ্রুত কথাগুলো বলে আলভি। সবাই অবাক হয়ে আলতাফ মাহমুদের দিকে তাকায়। আলতাফ মাহমুদ আয়েশি ভঙ্গিতে সোফায় হেলান দিয়ে বলেন, কেমন কথা আবার, বিয়ের আগ পর্যন্ত আলাদা রুমেই থাকতে হবে। আলভি বলল, মানি না এই কথা। আলতাফ মাহমুদ আবার বলেন, মায়া তুই কি বলিস? মায়া বলল, তুমি যা বলো তাই। আলভি একবার মায়া তো আরেকবার বাবার দিকে তাকায়। মায়া বলল, আগামী সোমবার সকাল পর্যন্ত ওর কাছ থেকে দূরে থাকতে হবে। আর এখন ওর বাপ বলেছে আগামী শুক্রবারের পরের শুক্রবারের আগে বউয়ের সাথে থাকতে পারবে না। এই দুজন মিলে ওর সাথে এইভাবে প্রতিশোধ নিচ্ছে। আলভি বাপের কথার বিরোধিতা করে বলে, বিয়ে তো হয়েছে আমাদের, একসাথে থাকলে সমস্যা কোথায়? আবার কেন বিয়ে হবে, শুধু রেজিস্ট্রি হলেই তো হবে। আলতাফ মাহমুদ বলেন, বেশি কথা বলবে তো মায়াকে ওর নানির বাড়ি পাঠিয়ে দেব, একেবারে বিয়ের দিন নিয়ে আসবো। আলভি বলে, তোমার মতো মীরজাফর বাপ যেন কোনো ছেলের না হয়। আলতাফ মাহমুদ বলেন, তোমার মতো বদমেজাজি ছেলে যেন কোনো বাপের না হয়। আলভি বলে, প্রতিশোধ নিচ্ছ? আলতাফ মাহমুদ বলেন, যেটা তুমি ভাবো। আলভি বলে, আচ্ছা সমস্যা নেই। আলতাফ মাহমুদ বড় ভাই আর বড় বোনের ছেলের সাথে কথা বলতে শুরু করেন। আলভি মায়ার দিকে তাকায়। আলভির মুখের এক্সপ্রেশন দেখে মায়া মুচকি মুচকি হাসছে। আলভি মনে মনে বলে, খুব হাসি পাচ্ছে তাই না? হেসে নাও, সময় আমারও আসবে, তখন দেখাবো মজা। বিয়ে নিয়ে বাড়ির সকলের মধ্যে আলোচনা শুরু হয়। আলভি মান্তাসার সাথে খেলছে আর একটু পর পর মায়ার দিকে তাকাচ্ছে, মায়াও তাকাচ্ছে ওর দিকে। সকালের পর থেকে একটা বারের জন্য মায়াকে ছুঁয়েও দেখতে পারেনি। বাপ আর বউ মিলে যে কি শুরু করেছে ওর সাথে। রাতের খাবার খেতে খেতে 11টা বেজে যায় সকলের। খাওয়া শেষ হলে আলভি সোফায় এসে বসে। আলতাফ মাহমুদ নিজের রুমের দিকে এগিয়ে যান, বাকি সবাইও আস্তে আস্তে নিজেদের রুমের দিকে এগিয়ে যায়। ডাইনিং রুমে এখন শুধু ঐশী রহমান, মেহবুবা মেহের আর মেড মায়া রয়েছে। মেহবুবা মেহের মেড মায়াকে রুমে পাঠিয়ে দেন, বাড়তি খাবারগুলো ফ্রিজে তুলে রাখেন। ঐশী রহমান এটো প্লেট বাটিগুলো গুছিয়ে ধুয়ে রাখেন। সবশেষে ঐশী রহমান নিজের রুমের দিকে এগিয়ে যেতে নিলেই পিছু ডাকে আলভি।
ঐশী রহমান বলেন, কিছু বলবে? আলভি বলল, অনেকগুলো বছর তোমার কাছ থেকে দূরে ছিলাম, তাই আজকে আমি তোমার সাথে ঘুমাবো। ঐশী রহমান অবাক হয়ে ছেলের মুখের দিকে তাকান। আলভি বলে, এভাবে তাকাচ্ছ কেন? ঐশী রহমান বলেন, তুমি আমাদের সাথে ঘুমাবে? আলভি বলে, না, তুমি আমার সাথে ঘুমাবে আর আমার রুমে চলো এখন। বলেই মায়ের হাত ধরে টেনে নিয়ে নিজের রুমের দিকে এগিয়ে যায়। ঐশী রহমান নিজেও আর কিছু না বলে ছেলের সাথে এগিয়ে যান। আলভি মনে মনে বিশ্বজয়ের হাসি হাসে। ওর বউকে ওর কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে না, এবার ওর বাপের বউকে বাপের কাছ থেকে দূরে সরিয়ে নিল। ওর বিয়ের আগে আর বউ পাচ্ছে না আলতাফ মাহমুদ। বুড়ো বয়সে বউ ছাড়া থাকতে কেমন লাগে বুঝুক এখন। রুমে এসে ডোর লক করে দেয় আলভি। ঐশী রহমান বেডের উপর বসেন। আলভি বেডের উপর থেকে ফোন হাতে তুলে নেয়। আলতাফ মাহমুদের নাম্বার খুঁজে বের করে মেসেজ পাঠায়। ঐশী রহমানের জন্য অপেক্ষা করছিলেন আলতাফ মাহমুদ। মেসেজ টোন বেজে ওঠায় ফোন হাতে নিয়ে মেসেজ ওপেন করেন। আলতাফ মাহমুদ আলভির মেসেজ পড়তে শুরু করেন। আলভি লিখেছে, মিস্টার আব্বাজান, বউয়ের জন্য অপেক্ষা না করে ঘুমিয়ে পড়ুন। আগামী শুক্রবারের পরের শুক্রবার সকালে বউ ফেরত পাবেন। ততদিন আম্মু আমার সাথে থাকবে আর আমার রুমে। রিল্যাক্স মোডে ঘুমিয়ে পড়ুন, গুড নাইট। ছেলের মেসেজ দেখে হতভম্ব হয় আলতাফ মাহমুদ। এই ছেলে বলে কি, ঐশী রহমান ওর কাছে থাকবে মানে কি? বেড থেকে নেমে দ্রুত আলভির রুমের সামনে এসে দাঁড়ায়। ডোর নক করে ঐশী রহমানের নাম ধরে ডাকেন। আলভি ডোর খুলে মাথাটা বের করে শুধু, কি হয়েছে, রাতের বেলা এমন করে ডোর নক করছো কেন? আলতাফ মাহমুদ বলেন, ঐশী কোথায়, ওকে বের হতে বলো। আলভি বলে, আম্মু ওয়াশরুমে। আলতাফ মাহমুদ বলেন, ডোরের সামনে থেকে সরো। আলভি বলে, কেন? আলতাফ মাহমুদ বলেন, তোমার মাকে বাইরে আসতে বলো। আলভি বলে, জীবনেও না। আলতাফ মাহমুদ বলেন, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু মায়াকে ওর নানার বাড়িতে রেখে আসবো। এখন তাও চোখের সামনে দেখতে পাচ্ছ, তখন তাও পাবে না। আলভি বলে, I don't care আব্বাজান, আমিও তো আমার আম্মুকে নানার বাড়িতে রেখে আসবো, একেবারে আমার বিয়ের দিন নিয়ে আসবো। আলতাফ মাহমুদ বলেন, রিভেঞ্জ নিচ্ছ? আলভি বলে, যা ভাবো তুমি। বলেই ডোর বন্ধ করে দেয় আলতাফ মাহমুদের মুখের উপর। তারপর চাবি এনে চাবি দিয়ে ডোর লক করে দেয়। বলা তো যায় না, ঘুমিয়ে পড়লে ওর মা যদি রুম থেকে বেরিয়ে যায়। কোনো রিস্ক নেবে না আলভি। প্রতিশোধ কি শুধু আলতাফ মাহমুদ নিতে জানে নাকি? আলভিও প্রতিশোধ নিতে জানে। প্রতিশোধ হবে সমান সমান। আলতাফ মাহমুদ হা করে বন্ধ ডোরের দিকে তাকিয়ে থাকেন কিছু সময়। তারপর বিড়বিড় করে বলেন, ব্যাপারটা এমন হয়ে গেল না, আমার ছাও আমাকেই ধরে খাও।